নমস্কার, আমাদের কোলাঘাট এভারগ্রিন দুর্গোৎসবের এবারে 25 বছর আমরা পালন করছি। মহিলা পরিচালিত পুজো এটা। আপনারা সবাই আসবেন, সাদরে আপনাদের সবার আমন্ত্রণ আমরা কামনা করি।
আমাদের কোলাঘাট ব্লকের অন্যতম মহিলা পরিচালিত সংগঠন Kolaghat evergreen social and cultural organisation সের উদ্যোগে এবছর কোলাঘাট স্কুল মাঠে এই পুজোর এবছর হচ্ছে রজত জয়ন্তী বর্ষ। এই উপলক্ষে আমরা নানান অনুষ্ঠানের আয়োজন করেছি। তার মধ্যে অন্যতম হলো বস্ত্র বিতরণ ও ক্রীড়া ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও আমরা প্রতি বছর যে পূজা করি সেটি হচ্ছে বেলুড় মঠের রীতি অনুযায়ী কুমারী পূজা অন্যতম। এটা আমরা প্রতি বছরই করি, এবছরও করব। এবং আমরা চাই কোলাঘাটের সমস্ত বাসী এবং কোলাঘাট বার্তার সমস্ত দর্শনার্থী যাতে এই পূজা মণ্ডপে আসেন, তার সাদর আমন্ত্রণ রইল। আপনারা ভালো থাকবেন। শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের বাজেট এবছর খুবই নিম্নমানের আছে, কিন্তু চারিদিকে বন্যা ফন্যা হয়ে গেছে, সেই উপরে আমাদের যে বাজেট ছিল সেটা আমরা খুব পরিমাণে কমে গেছে এবং সেভাবে আমাদের কালেকশান নেই। তবুও আমরা যত সীমাবদ্ধ অবস্থায় চেষ্টা করছি যে পুজোটাকে ভালোভাবে আনার। শুভ উদ্বোধন পঞ্চমীর দিন সন্ধ্যে 7টার সময়। আর আমাদের অতিথি সবাই এখনও কনফার্ম নয়, আমরা এই মুহূর্তে সব বলতে পারছি না। আমার নাম নবীন কুমার জৈন।
Kolaghat evergreen social and cultural অর্গানাইজেশনের মহিলা কমিটি পরিচালনায় আমাদের এই রজত জয় এবছর আমাদের ভাবনা হয়েছে রথ। হ্যাঁ, আমরা এবছর 25 বছরে পদার্পণ করছি, এটা আমাদের রজত জয়ন্তী বর্ষ। আর এবছর আমরা বিভিন্ন ধরনের ক্রীড়া এবং হচ্ছে ধরুন বস্ত্র বিতরণ, এইসবের মধ্যে দিয়ে আমরা প্রত্যেকটা দিন আমরা পালন করব। আর হচ্ছে আমাদের এই যে পুজো দেখতে পাচ্ছেন, এই পুজোটা আমরা ওই বেলুড় মঠের নিয়ম অনুসারে আমাদের প্রত্যেক দিন আমরা সেইভাবে আমরা পুরো পুজোটা আমরা পরিচালনা করি।